নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো তালের চুষি পিঠে। এই রসালো চুষি পিঠেগুলো খেতেও দারুণ লাগে আর বানানো একদমই সহজ। একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম দু চামচ তালের পাল্প, দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, নারকেল কোড়া, স্বাদ মতো লবণ দিলাম আর হাফ বাটি জল দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব আর এটা আমি ফুটিয়ে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা খেতে দারুণ লাগে আর এই জন্মাষ্টমীতে আপনারা বানাতে পারেন। যখন দেখবেন তালের পাল্পটা এরকম ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে দিতে হবে। দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। নাড়তে নাড়তে এরকম যখন ডো অবস্থায় চলে আসবে, এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। এবার এটা চাপা দিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে ডোটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি, এক বাটি জল দিলাম আর দুটো এলাচ দিলাম। এবার এটা ভালো করে এটা ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত একটু হালকা চটচটে শিরা না হয়ে যাচ্ছে। এখানে চিনির শিরাটা আমি ফুটে নিয়েছি আর হালকা চটচটে যখন হয়ে যাবে তারপর এর মধ্যে আমি একটু এই সময় ফুড কালার দিচ্ছি, এক থেকে দু ফোঁটা দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এখানে চিনির শিরাটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে চাপা দিয়ে রাখবো যাতে চিনির শিরাটা একটু গরম থাকে। এদিকে ডোটা একটু ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে ভালো করে একটু ডোটাকে দলে নিচ্ছি। দলে নেওয়ার পর হাতের মধ্যে আরেকটু ঘি লাগিয়ে এবার চুষি পিঠের শেপগুলো আমি দিয়ে দেবো। অল্প অল্প করে নিতে হবে, নিয়ে এইভাবে চুষি পিঠের শেপগুলো দিয়ে দিচ্ছি। একদমই সহজ, আর সাইজটা, পিঠের সাইজটা আপনারা ছোট বড় করে নিতে পারেন। এইভাবে সব চুষি পিঠের শেপগুলো আমি দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেলে এবার অল্প অল্প করে চুষি পিঠেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পিঠেগুলো দিয়ে এবার হালকা করে প্রথমে নাড়ব। এখানে প্রথমে কিন্তু বেশি নাড়া যাবে না, পিঠেগুলো কিন্তু এই সময় অনেকটাই নরম থাকে। যখন দেখবেন পিঠেগুলো একটু শক্ত হয়ে গেছে, তারপর এগুলোকে উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এখানে পিঠেগুলো ভাজা হয়ে গেছে দেখুন।
এরকম সোনালি কালার যখন হয়ে যাবে তারপর এগুলোকে আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও দারুণ লাগে। সবগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। সব পিঠেগুলো ভেজে নেওয়ার পর এবার হালকা গরম চিনি শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট চিনি শিরার মধ্যে পিঠেগুলো চুবিয়ে রাখতে হবে। তারপর ছেঁকে একটা প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই একটু চিনি শিরাটা একটু গরম থাকা অবস্থায় পিঠেগুলো দেবেন, তাহলে পিঠের মধ্যে চিনি শিরাটা সুন্দরভাবে ঢুকবে, নরম তুলতুলে হবে। আজকের এই চুষি পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়িতে বানালে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। একটা আমি ওখান থেকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, রসটা কিন্তু সুন্দরভাবে ঢুকেছে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।